হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আর দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বলতে আমরা যাচ্ছি হচ্ছে ট্যুরে। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে বাবাধাম, দেওঘর। ওখানে অনেক ঘোরার মতো জায়গা আছে। আমরা ওখানে তিন দিনের জন্য যাচ্ছি, মানে টোটাল হচ্ছে পাঁচ দিন, মানে একদিন যেতে একদিন আসতে। তো দেখো আমরা বৃহস্পতিবার রাতে, মানে একুশ তারিখ রাতে বেরিয়েছি। আমাদের মানে সাড়ে দশটায় ট্রেন ছিল, তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। তো দেখতেই পাচ্ছ। আর মানে আমরা দুটো ফ্যামিলি যাচ্ছি, মানে আমরা আমরা তিনজন, মানে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার হাজব্যান্ডের বন্ধু যাচ্ছে। ওদের একটা মেয়ে আছে আর ওরা দুজন। দেখতেই পাচ্ছ সকালবেলা আমরা কিন্তু এবার ট্রেন থেকে নেমে পড়েছি হাওড়া স্টেশনে। তো এখান থেকে আবার ট্রেন ধরবো আমরা। তো দেখো আমাদের ট্রলির ইয়েটা, মানে ধরার ইয়েটা মানে ছুটে গেছিলো, তো ওই জন্য হাজব্যান্ড ওটাকে মানে হাতে করে তুলে নিয়ে যাচ্ছিলো। তো দেখতে পেলে দেখতে দেখতে একদম সকালবেলা আমরা স্টেশনে নেমে পড়েছি। আর এই যে দেখো পাগলের মতো অবস্থা, ঘুম থেকে উঠে লিপস্টিক অর্ধেক ছুটে গেছে, চুল টুল সব একদম পাগলের মতো হয়ে আছে। তো দেখো আমরা এখন যাচ্ছি হচ্ছে ট্রেন ধরার জন্য। ট্রেন ধরার জন্য মানে ওখানে একটু দাঁড়াবো, তারপর হচ্ছে ট্রেন আসলে ট্রেন ধরবো। তো চলো সবটাই তোমরা দেখতে পাবে। আর আমরা কোথায় কোথায় ঘুরি, কি করি, মানে কেমন জায়গা, সবটাই তোমরা দেখতে পাবে। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমার আমার মানে যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখতে পেলে ওদের সঙ্গে এসছি আমরা। আর এই যে দেখো হাওড়া স্টেশনের ওখানে মানে বসার যে ইয়েটা থাকে ওখানটাতে আমরা দাঁড়িয়ে আছি। একটু বিস্কিট টিস্কিট সব খেয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আবার ট্রেনে উঠে পড়বো। এই যে দেখো ট্রেনে উঠেও পড়েছি আমরা, দেখতে পাচ্ছ। এই ট্রেনটা একদম নামবে হচ্ছে, দাঁড়াবে হচ্ছে যোশীদিতে। তো আমরা যোশীদিতে নেমে আবার তারপর হচ্ছে ওখান থেকে অটো ধরে যাব। তো দেখো এখানে আমরা নেমে পড়েছি যোশীদিতে। নেমে তারপর হচ্ছে এখান থেকে এই যে দেখো যোশীদি লেখা আছে ওখানটাতে, আমরা ওখান থেকে হচ্ছে অটো ধরবো। ভালোই বড় একটা মানে স্টেশন এটাও, অনেক বড় ছিল।
তো বন্ধুরা, আমরা কিন্তু ওখানে প্রচুর মজা করেছি। আমরা মানে আমি ভাবতে পারিনি কখনো যে আমি বাবার মানে দর্শন করতে পারবো, মানে ভাবিনি কখনো আমি ওই মানে মন্দিরটা যেখানে আমরা গেছিলাম বাবা ধামে, তো সেটা আমি ফোনে দেখতাম, টিভিতে দেখতাম, মোবাইলে দেখতাম, কিন্তু কখনো ভাবিনি যে আমি ওই জায়গাটাতে যেতে পারবো। তো দেখো আমরা ওখানে এসে মানে দেওঘরে এসে তারপর হচ্ছে হোটেল টোটেল খুঁজে টুজে দুপুরের খাবারটা মানে সেরে নিয়েছি বাইরে হোটেলে। তারপর হচ্ছে আমরা মানে রুমে চলে আসলাম, হোটেলে চলে আসলাম। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এরা দুজন কত দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ খেলছে, দুষ্টুমি করছে। আর এই যে দেখো তোমাদেরকে রুমটা আমি দেখাচ্ছিলাম, এখানে একটা টিভি আছে, এই যে এইদিকে বাথরুম, আর এটা হচ্ছে বেরোনোর দরজা, আর এইদিকে বেড আছে, বেডের পাশে ওই ছোট্ট ছোট্ট মানে জিনিসপত্র রাখার জন্য দিয়েছে, phone tone charge, phone tone রাখার জন্য। আর এইদিকে হচ্ছে জানালা। তো দুটো রুম নেওয়া হয়েছে, মানে এটা হচ্ছে আমাদের আর পাশের রুমটা ওদের। তো তারপরে হচ্ছে দেখো আমরা এখানে মানে সন্ধ্যার সময় রেস্ট ফেস্ট নিয়ে সন্ধ্যার সময় আমরা রেডি হয়ে মানে বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে বাবার মন্দিরে। তো চলো আমরা যেখান মানে যেখানে যাওয়ার জন্য আমরা এখানে এসেছি তো সেখানেই বেরিয়ে পড়েছি, সেখানের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ ওইদিকে দুটো বাচ্চা একদম মানে খেলা করছিল। তারপর দেখো দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো এখানে রাস্তার মধ্যে সব দেখতেই পাচ্ছ, রাস্তার ধারে প্রচুর মানে প্রচুর দোকান। মানে এটা যেহেতু বিহার মানে বিহার এলাকা, তো ওই জন্য এখানে চুড়ির দোকান বেশি ছিল। আর পঁচিশে ডিসেম্বর যেহেতু ছিল ওই জন্য মেরি ক্রিসমাসের সব জিনিসপত্র এগুলো বিক্রি হচ্ছিল।
তোমাদেরকে টুপি নিয়ে দিব এগুলো সান্টা ক্লজের।
অনেক বড় মার্কেট ওটা, অনেক বড় মার্কেট। তো তোমরা দেখতে পাবে মানে মার্কেটের ভিতরে যখন ঢুকবো তখন তোমরা দেখতে পাবে যে প্রচুর চুড়ির দোকান। কি বলবো বন্ধুরা, এত চুড়ির দোকান, আর চুড়িগুলো সেই সুন্দর সুন্দর, কিন্তু দামও প্রচুর। আর ওই চুড়িগুলো সেরকমভাবে আমাদের দিকে চলে না, ওটা মানে বিহারি টাইপের চুড়িগুলো। তো দেখতে পাবে তোমরা, দেখ আমি দেখাবো তোমাদেরকে যে চুড়ির কত দোকান, চুড়ির দোকান। আর তোমার ওই পেয়ারা মানে যে ভোগের, এই যে ভোগের যে দোকানগুলো হয় যে এইগুলোর দোকান, শুধু পুরো রাস্তাতে, এই পুরো রাস্তা জুড়ে এগুলোই দোকান। এই যে দেখো চুড়ির সাইডে সাইডে এগুলো সব চুড়ির দোকান, আর এই যে সাইডে সাইডে সব হচ্ছে এগুলো ভোগের দোকান। ভোগ মানে ওই নকুন দানা পাওয়া যায়, আর মানে ওই পেয়ারাগুলো পাওয়া যায়, এগুলোই। তো এই যে আমরা মন্দিরে চলে এসেছি, মন্দিরের এখানে। তো এখানে আমরা হাত ধুয়ে নিলাম। আর এই যে দেখো বন্ধুরা, একদম মেন মন্দিরে আমরা যেখানে ঢুকছি, হ্যাঁ মানে ঢুকছি, তো সেখানটার মানে ভিডিও শুরু করেছি সেখান থেকেই। তো তোমরা দেখতে পাবে এখানে সব রকমের ঠাকুরেরই মন্দির আছে, রাধারানী, তারপর হচ্ছে রাধারানী, পার্বতী মাতা, মানে সব রাধাকৃষ্ণ, কালী মা, সব কিছু, সব মানে সব কিছুর মন্দির আছে এখানে। তো সব থেকে যেটা মানে মেন যেটা হলো, মানে সব থেকে বড় যেটা হলো সেটা হচ্ছে মহাদেব। মহাদেবের মন্দিরে আমরা পরদিন সকালে পুজো দিয়েছি, তোমরা সেই ব্লগটাও পাবে, দেখতে পাবে। ওরা কিন্তু পুজো দিতে পারেনি, মানে ওর প্রচণ্ড জ্বর হয়ে গেছিলো রাতে, তো সেই জন্য ওরা পুজো দেয়নি, আমরা দিয়েছি। সবটাই তোমরা পরের ব্লগে দেখতে পাবে বন্ধুরা। এই ব্লগে তোমাদেরকে দেখাবো যে সন্ধে আমরা সন্ধেবেলা যে এসেছিলাম, তো সন্ধেবেলায় এসে না আমরা এখানে সন্ধে আরতিটা দেখতে পেয়েছি, তো সেটাও তোমরা দেখতে পাবে। মানে এখানে তো আমরা ঘোরার জন্যই এসেছি, তো যেহেতু সন্ধেবেলা তো এখন বসেই থাকতাম হোটেলে, তো ওরা বললো যে কাছেই তো দশ মিনিটের মতো হেঁটে আসতে হয়, তো ওই জন্য হেঁটে চলে এসেছি। এই যে দেখো এখানে হচ্ছে আরতি করবে, হ্যাঁ, তো সেই জন্য সব কিছু রেডি করছে। তো আমাদের মানে ভালোই হলো এসে দেখতে পেলাম, মানে সন্ধে আরতিটাও দেখতে পেয়ে নিলাম, কারণ পরদিন সকালে তো আমরা পুজো দিতে আসবো না, তখন তো আর আরতি দেখতে পাবো না, সন্ধ্যার সময় আবার আরতি দেখতে পাবো। তো আরতিটা তো আবার আরতি দেখলে তো আবার অন্য জায়গায় আমাদের যাওয়ার যে প্ল্যান আছে সেটা আবার হবে না। তো সেই জন্য এখন যেহেতু বসেছিলাম আমরা সন্ধ্যের সময়টা, তো ওই জন্য চলে আসলাম। তো এখানে আরতিটাও দেখা হয়ে গেল আর মন্দিরটাও দেখা হয়ে গেল। প্রচুর বড় মন্দির বন্ধুরা, মানে কি বলবো, এখানে লাখ লাখ লোক একদম পুজো দেয়। শ্রাবণ মাসে তো আরও ভিড় হয়, শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, শিবরাত্রির সময়, শ্রাবণ মাসে এগুলো সময় খুব ভিড় হয়। আমরা যে পুজো দিয়েছি বন্ধুরা, সাতটার সময় লাইনে দাঁড়িয়ে বারোটাতে পুজো দিয়ে পেয়েছি আমরা, এত লোকের ভিড় কি বলবো, প্রচুর লাইন। আর ওখানে দালালেরও মানে দালালেরও অনেক ইয়ে আছে, মানে টাকা দিয়ে অনেক টাকা নেয় ওরা, তো ওটা একটা ব্যবসা। আমি মনে করি যে ওটা ওইভাবে করে পুজো না দেওয়াই ভালো, লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়াই বেস্ট। কারণ মানে ফালতু প্রচুর টাকা মানে নষ্ট, কি বলবো। সাড়ে এগারোশো টাকা করে এক একজনের, মানে দুজন আমরা যেহেতু ছিলাম তো দুজনের মানে তেইশশো টাকা মতো লাগতো আমাদের। তো সেই জন্য আমরা লাইনে দাঁড়িয়েই পুজো দিয়েছিলাম। সেরকম ওরাও মানে কিছু দূর পর্যন্ত লাইন লাইন লাগতে হতো না, তারপরে আবার মাঝখানে গিয়ে সেই লাইন লাইনটাকে মানে ওখানে ঢুকিয়ে দিত, মানে জয়েন্ট করে দিচ্ছে ওই লাইনে। তো সেই জন্য আমরা কোনো মানে পান্ডা ফান্ডা ধরিনি, আমরা এমনি পুজো দিয়েছি। বাবার মন্দিরে গিয়ে একদম লাইনে দাঁড়িয়ে ভালোভাবে পুজো দিয়েছি। ভালোভাবে বলতে কি, ওখানে প্রচুর ভিড়, ধাক্কাধাক্কি এটা সেটা এগুলো হতে থাকে। মন্দিরের ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ থাকে না, মানে সন্ধ্যের সময় করে দেয়, যে সন্ধ্যের সময় যখন সিঙ্গার হয় তখন মানে দেয় ক্যামেরা করতে। আমার হাজব্যান্ড ওটা সিঙ্গারের ক্যামেরাটাও করেছিল। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে মেন আরতি যেটা হচ্ছে, এই যে আরতি একদম সুন্দর। আমার এই দৃশ্যটা এত সুন্দর লাগছিল বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। মানে ওখানে গিয়ে না একদম মনটা পুরো শান্ত হয়ে গেছিলো আমাদের।
সবাই বলছে, আমার হাজব্যান্ডও বলছিল যে এখানে এসে মানে মনটা একদম পুরো শান্ত, মানে কোনো কিছু মনে পড়বে না, এত সুন্দর মানে দৃশ্য, কি বলবো। ভাবতে পারিনি কখনো যে আমরা ওখানে গিয়ে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো। মানে বাড়ি বাড়িতে আসতে ইচ্ছে করছিল না, যখন ওই মন্দিরটাতে যাই তখন এত সুন্দর লাগে, কি বলবো। তো বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।